আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, হচ্ছে উনি আমাদের একজন কাস্টমার। উনি এখন Sony Rangs এর শোরুমে আছে। উনি এখন আমাদের কাছ থেকে একটা Sony Rangs এর Kelvinator US এর আপনার এসি কিনেছে 1.5 টন। আপনার বাসা কোথায়?
উত্তর হিজলতলী।
উত্তর হিজলতলি। আপনি কি এখন একটা এসি নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
Sony Rangs এর শোরুম থেকে?
জি।
কালিয়াকৈর Sony Rangs এর শোরুম হয়ে আপনাদের কীরকম সুবিধা হলো?
এটা আমাদের জন্য একটা অপরচুনিটি, কারণ এখানে তো আগে এই শোরুম ছিল না, তো এখন নতুন হয়েছে। ইনশাল্লাহ সামনে কাস্টমার অনেক হবে, কারণ এখানে ছিল না, অন্য অন্য জায়গা থেকে তারা কিন্তু এখন এখানে শোরুম হওয়াতে তারা এখন এখানেই পাচ্ছে ভালো প্রোডাক্ট।
আপনিও নিয়েছেন এখন একটা Kelvinator AC.
জি জি।
কোন এসিটা নিয়েছেন?
আমি এই যে ক্যালভিনেটরটা নিয়েছি।
Kelvinator 1.5 টন এসিটা নিয়েছেন।
জি জি।
এটা অফার মূল্য তো পেয়েছেন?
জি, অফার মূল্য পেয়েছি।
এটা আপনার বর্তমান প্রাইস হচ্ছে 72,588 টাকা। এছাড়া আপনি স্ক্র্যাচ কার্ড ঈদের যে অফারটা, এটা পেয়েছেন। আপনার নাম কি?
মাসুম পারভেজ।
মাসুম পারভেজ। আপনার বাসা কোথায়?
তরিতলি।
উত্তর হিজলতলি। আচ্ছা, আমাদের কোম্পানির লোক আপনাদের বাসায় হোম সার্ভিস দিয়ে আসবে এবং আসসালামু আলাইকুম।